একবার এক ইয়াহুদি হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এসে তিনটা প্রশ্ন করেছে। কয়টা প্রশ্ন? তিনটা প্রশ্ন করেছে। হযরত ওমরকে বলতেছে, ওমর, আমি তোমাকে তিনটা প্রশ্ন করব, এই তিনটা প্রশ্নের উত্তর যদি তুমি সঠিক দিতে পারো তাহলে আমি কালেমা পড়ে মুসলমান হয়ে যাব। কয়টা প্রশ্ন? তিনটা প্রশ্ন। ভালো করে মন দিয়ে শুনতে হবে। তবে এই প্রশ্নগুলোর উত্তর যে তুমি দিবা, এই প্রশ্নের উত্তরগুলো তোমাদের কোরআনের সাথে মিল রাইখা এরপরে তোমাকে উত্তর দিতে হবে। এক নম্বর প্রশ্ন হলো যে পৃথিবীতে এমন কোন জায়গা যে জায়গার ভিতরে সূর্যের আলো কেবলমাত্র একবার পড়েছে, কিয়ামত পর্যন্ত আর ওই জায়গার ভিতরে সূর্যের আলো পড়বে না। কয় নম্বর প্রশ্ন? এক নাম্বার। দুই নাম্বার প্রশ্ন হলো, একই মায়ের যমজ দুই ভাই, কিন্তু বয়সের ব্যবধানে 100 বছর, বয়সের ব্যবধানে 100 বছর। তিন নাম্বার প্রশ্ন হলো, কোন মুর্দার যে তার কবর নিয়ে সে দৌড় দিয়েছে 40 দিন পর্যন্ত সে তার কবর নিয়ে সে দৌড়াইতেই ছিল। কয়টা প্রশ্ন? তিনটা প্রশ্ন। হযরত ওমরকে যখন এই তিনটা প্রশ্ন করা হয়, ওই জায়গার ভিতরে রইসুল মুফাসসিরিন 12 বছরের ছোট্ট শিশু হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু উপস্থিত ছিলেন। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু 12 বয়সের যুবক, সে শিশু বাচ্চা, সে হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, আমিরুল মুমিনিন, আপনি যদি আমাকে অনুমতি দেন তাহলে এই ইহুদির তিনটা প্রশ্নের জবাব আমি কোরআনের সাথে মিল রাইখা আমি দিতে চাই। সুবহানাল্লাহ। হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু খুশি হয়ে গেলেন আর বললেন, তুমি হে আব্দুল্লাহ ইবনে আব্বাস, তুমি দেখায় দাও যে মুসলমান জাতিরা বীরের জাতি, তারা কখনো কোনো কিছুর মধ্যে তারা কখনোই পিছিয়ে থাকে না। তুমি তিনটা প্রশ্নের উত্তর দিয়ে দাও। এক নাম্বার প্রশ্ন হলো, পৃথিবীর কোন জায়গার ভিতরে কেবলমাত্র একবার সূর্যের আলো পড়েছে আর কিয়ামত পর্যন্ত ওই জায়গার মধ্যে সূর্যের আলো পড়বে না? এই প্রশ্নের জবাব কিন্তু কোরআনের সাথে মিল রেখে দিতে হবে। আব্দুল্লাহ ইবনে আব্বাস রইসুল মুফাসসিরিন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তিনি এই প্রশ্নের জবাব দেওয়া শুরু করে দিল। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তিনি বললেন, আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীতে অসংখ্য নবী ও রাসূল পাঠিয়েছেন, তার মধ্য থেকে একজন জলিলুল কদর পয়গম্বর হযরত মূসা কালিমুল্লাহ, যাকে আল্লাহ তাআলা কালিমার দাওয়াত দেওয়ার জন্য দুনিয়ার জমিনে পাঠিয়েছে।
এই মূসা কালিমুল্লাহ তার কওমের মাঝে যখন তিনি কালেমার দিতেছিলেন, কালেমার দাওয়াত যখন তিনি দিতেছিলেন, এমন সময় ফেরাউন তার বিরোধিতা শুরু করে দিল। আল্লাহর পয়গম্বর এই মূসাকে আর কখনোই কালেমার দাওয়াত দিতে দিবে না। এক পর্যায়ে ফেরাউন ঘোষণা করে দিল, অমুক রাতের ভিতরে আমরা মূসা এবং তার কওমের ভিতর থেকে যারা কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে আমরা এদেরকে ধ্বংস করে দিব। এই সংবাদ যখন তার সেনাবাহিনীর ভিতরে ছড়িয়ে দিল, ওই রাতের ভিতরে আল্লাহর পয়গম্বর মূসা কালিমুল্লাহ তার যারা ঈমান এনেছে, তার যারা কি ছিল, তার যারা অনুসারী ছিল, এই সমস্ত অনুসারী এবং উম্মতদেরকে নিয়ে ওই রাতের ভিতরে তিনি সিরিয়া ছেড়ে তিনি মিশরের দিকে যখন রওনা করল, হঠাৎ করে ফেরাউনের কান পর্যন্ত খবর চলে গেছে। ফেরাউন এবার ধাওয়া করার জন্য তার 16 লক্ষ বাহিনী নিয়ে রওনা করেছে। মূসা দেশ ছেড়ে চলে যাচ্ছে, মূসাকে আমাদের দেশ ছেড়ে যেতে দেওয়া যাবে না, তাকে অবশ্যই আমাদের হত্যা করা লাগবে। আল্লাহর পয়গাম্বর মূসা তিনি যখন চলতে চলতে নীল নদের কাছে চলে গেল, মহান সমুদ্রের কাছে চলে গেল, যাওয়ার পরে আল্লাহর পয়গাম্বর মূসা সামনে দেখলেন বিশাল সমুদ্র, আর পিছনে হলো ওই ফেরাউনের বিশাল বড় এক বাহিনী। আল্লাহর পয়গাম্বর মূসার সাথে কিছু নতুন নতুন ঈমান এনেছে এমন কিছু মুসলমান ছিল, যাদের ঈমান ছিল একটু নরম হালকা ছিল। হালকা হওয়ার কারণে আল্লাহর পয়গাম্বর মূসাকে বলল, হে মূসা, এবার মনে হয় আমরা ওই ফেরাউনের কাছে মনে হয় আমরা ধরা খেয়ে গেলাম। আল্লাহর পয়গাম্বর মূসা কালিমুল্লাহ বলল, না, তোমরা ভয় পেও না, আমরা শুধু এই জায়গার ভিতরে আমরা একাই নয়, বরং আমাদের সাথে আমাদের মহান রব আছে, তিনি অতি শীঘ্রই আমাদের কাছে সাহায্য পাঠিয়ে দিবে। আল্লাহর পয়গাম্বর মূসা তার কওমের মানুষগুলোকে এভাবে সান্ত্বনা দিতেছিল। এই এমন সময় রব্বুল আলামিনের পক্ষ থেকে অর্ডার চলে আসলো। আল্লাহ রব্বুল আলামিন ওহির মাধ্যমে জানায় দিলেন, ফাআউহাইনা ইলা মূসা আন ইদরিব বিআসাকাল বাহর ফানফালাকা ফাকানা কুল্লু ফিরকিন কাত্তাউদিল আযীম। আল্লাহর পয়গম্বর মুসার কাছে যখন ওহী চলে আসলো, আল্লাহ রাব্বুল আলামিন জানায় দিলেন, হে মুসা, তোমার কাছে যে লাঠিখানা আছে, লাঠি দ্বারা তুমি সমুদ্রের ভিতরে আঘাত করো। আল্লাহর পয়গাম্বর আঘাত করার সঙ্গে সঙ্গে ওই সমুদ্রের মধ্য দিয়ে 12টা রাস্তা বের হয়ে গেল।
সুবহানাল্লাহ। কয়টা রাস্তা? 12টা। 12টা রাস্তা হওয়ার কি দরকার ছিল? মুফাসসিরিন একরাম এর ব্যাখ্যা করে যে বনি ইসরাইলেরা এমন এক জাতি যারা এত টেরিয়া, এত বাঁকা যে এরা অন্য এক কওম, অন্য একটা গোত্র যেই রাস্তা দিয়ে যায় ওই রাস্তা দিয়ে এরা যায় না। এমন এক বাঁকা জাতি এরা, এমন এক টেরিয়া জাতি যে এক রাস্তা দিয়ে এক গোত্রের মানুষ গেলে ওই রাস্তা দিয়ে তারা যেতে চায় না। তো মুফাসসিরিন একরাম তারা লেখে যে হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কওমের মধ্য থেকে যারা ঈমান এনেছিল এরা 12টা গোত্রের মানুষ ছিল। কয়টা গোত্রের মানুষ? 12টা গোত্রের মানুষ থাকার কারণে আল্লাহ তাআলা তাদের জন্য 12টা রাস্তা বের করে দিয়েছে। সুবহানাল্লাহ। যাতে করে কেউ কারোর সাথে হিংসা বিদ্বেষ না করতে পারে, যার যার মতো রাস্তা নিয়ে সকলেই যেতে পারে। যাই হোক ভাইরা আমার, এরপরে যখন রাস্তা তৈরি হয়ে গেল, আল্লাহর পয়গম্বর মুসা এবং তার ইমানদার উম্মতদেরকে নিয়ে যখন রাস্তা পার হয়ে গেল, যখন মধ্যস্থলে চলে গেছে, যাওয়ার পরে দেখে ফেরাউন তার বাহিনী নদীর সামনে হাজির হয়ে গেছে। আল্লাহর পয়গম্বর মুসা তার ইমানদার উম্মতদেরকে নিয়ে যখন নদী পার হয়ে গেল, নদী পার হওয়ার পরে আল্লাহর পয়গম্বর ইব্রাহিম তিনি রাস্তাকে লাঠি দ্বারা আবার আঘাত করার জন্য চেষ্টা করলেন, কিন্তু রব্বুল আলামিন বললেন, হে মুসা শোনো শোনো, তুমি তোমার এই রাস্তাকে আপন অবস্থায় রাখতে দাও। ক্বালা কাল্লা ইন্না মাইয়া রাব্বি সায়াহদিন। আল্লাহ রাব্বুল আলামিন হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে ওহীর মাধ্যমে জানাই দিলেন, হে মুসা শোনো, তুমি এই রাস্তাকে আপন অবস্থায় রাখতে দাও, কারণ তারা এমন এক জাতি, তাদেরকে আমি এই সমুদ্রের ভিতরে নিমজ্জিত করে ছাড়ব। আল্লাহর পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম রাস্তাকে আপন অবস্থায় রেখে তিনি তার ইমানদার উম্মতদেরকে নিয়ে তিনি চলে গেল। চলে যাওয়ার পরে ফেরাউন যখন এই রাস্তা দেখে তো মহা খুশি, সে বলতেছে এবার মুসা এবং তার ইমানদার উম্মতদেরকে আমরা ধরে ফেলেছি, তার বাঁচার আর কোনো রাস্তা নাই। তখন ফেরাউন যখন এই রাস্তার মধ্যে নেমে পড়েছে, আল্লাহ তাআলা পানিকে অর্ডার দিল, হে পানি তুমি আবার পানিতে পরিণত হয়ে যাও। রাস্তাকে অর্ডার দিল, হে রাস্তা তুমি আবার পানিতে পরিণত হয়ে যাও। সঙ্গে সঙ্গে রাস্তা আবার পানিতে পরিণত হয়ে গেল। ফেরাউন এবং তার দলবল ওই সমুদ্রের ভিতরে সকলেই ডুবিয়ে মারা গেল। এই যে রাস্তা হয়েছিল, হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তিনি বলেন, এই যে রাস্তা হয়েছিল, এই রাস্তার মধ্যে শুধু একদিনেই সূর্যের আলো পড়েছে, কিন্তু কিয়ামত পর্যন্ত আর কোনোদিন সূর্যের আলো পড়বে না। সুতরাং তুমি যে আমাকে প্রশ্ন করেছিলা যে পৃথিবীর কোন জায়গায় কেবলমাত্র একদিন একবারই সূর্যের আলো পড়েছে, সেই তোমার প্রশ্নের উত্তর হলো এই সেই জায়গা যেখানে হযরত মুসা আলাইহিস ওয়াস সালাম রাস্তা নদীর উপর দিয়ে রাস্তা বানিয়ে তিনি পার হয়ে গিয়েছিল। এখানেই শুধু একবার সূর্যের আলো পড়েছে, আর দ্বিতীয়বার কিয়ামত পর্যন্ত পড়বে না। এবার ইহুদি বলে, ঠিক আছে, তোমার উত্তর সঠিক হয়েছে। 2 নম্বর প্রশ্ন কি ছিল মনে আছে? 2 নম্বর প্রশ্ন হলো, একই মায়ের যমজ দুই ভাই, কিন্তু সম বয়সের ব্যবধানে 100 বছরের ব্যবধান। বয়সের ব্যবধানে কত বছর? 100 বছর। আজীব করা ঘটনা, ঠিক না ঠিক বলে? বারা আমার বন্ধুরা আমার, বনি ইসরাইলে আরেকজন পয়গাম্বর ছিল যার নাম ছিল হযরতে উজাইর আলাইহিস সালাতু ওয়াস সালাম। হযরতে উজাইর আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি একদিন এক জায়গা দিয়ে যাচ্ছিল। ওই জায়গা দিয়ে যাওয়ার সময় তিনি দেখলেন একটা এলাকার ভিতরে সমস্ত বাড়ি ঘরগুলো এমন ভাবে ভেঙে পড়েছে, আগে ছাদগুলো ভেঙে পড়েছে, এরপরে উপরের চালগুলো ভেঙে পড়েছে। এরকম দৃশ্য দেখার পরে আল্লাহর পয়গম্বর উজাইর আলাইহিস সালাতু ওয়াস সালাম রব্বুল আলামিনকে ডেকে ডেকে বলল, আয় আল্লাহ তাআলা, এই যে মানুষগুলো, এই যে ছাদগুলো এরকম ভাবে ভেঙে পড়েছে, আমার মনে হয় এগুলো মনে হয় আর কোনোদিন ঠিক হবে না। আল্লাহ রাব্বুল আলামিন এই মুহূর্তে হযরত উজাইর আলাইহিস সালাতু ওয়াস সালামের চোখের ভিতরে ঘুম ঢেলে দিল। কেউ কেউ বলেছেন আল্লাহ তাআলা হযরত উজাইর আলাইহিস সালাতু ওয়াস সালামকে মৃত্যুদান করলেন। এরপরে এরকম ভাবে 100 বছর চলে গেল। যাওয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিন হযরতে উজাইর আলাইহিস সালাতু ওয়াস সালামকে আবার জাগ্রত করলেন। জাগ্রত করার পরে আল্লাহ রাব্বুল আলামিন হযরতে উজাইর আলাইহিস সালাতু ওয়াস সালামকে তিনি প্রশ্ন করলেন, ক্বালা বাল লাবিসতা, ক্বালা কাম লাবিসতা, ক্বালা লাবিসতু ইয়াওমান আও বা'দা ইয়াওম। আল্লাহ তাআলা হযরত উজাইর আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, হে উজাইর, তুমি যে ঘুমিয়েছো, কতদিন তুমি ঘুমিয়েছো? আল্লাহর পয়গম্বর উজাইর তিনি বললেন, রব্বুল আলামিন, আমি একদিন অথবা একদিনের কিছু সময় আমি ঘুমিয়েছি। কিন্তু উজাইর আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি একদিন ঘুমান নাই, ঘুমাইছে কতদিন? 100 বছর তিনি ঘুমিয়েছেন। আল্লাহ রব্বুল আলামিন হযরতে উজাইর আলাইহিস সালাতু ওয়াস সালামকে বিষয়টা বোঝানোর জন্য হযরত উজাইর আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে সঙ্গে থাকা তার বাহন যে উট ছিল, আর তার থলির ভিতরে যে খাদ্য ছিল, তার থলির ভিতরে পানি ছিল এবং তার থলির ভিতরে আরো অন্যান্য খাবারগুলো ছিল, আঙ্গুর ফল ছিল। আল্লাহ রাব্বুল আলামিন হযরত উজাইরকে বলল, ও উজাইর, তুমি তাকায়া দেখো, তোমার সাথে যে বাহনটা ছিল, তুমি তোমার বাহনের দিকে তাকায়া দেখো, তোমার বাহনটা জমিনের মধ্যে পচে হাড্ডিগুলো সহ সার হয়ে গেছে।
আর তুমি তাকায় দেখো, তোমার ব্যাগের ভিতরে যে তোমার খাবারগুলো ছিল, আঙ্গুল ফলগুলো ছিল, দেখো তোমার ব্যাগের ভিতরে তোমার আঙ্গুল ফলগুলো এখনো ঠিকই আছে। সুবহানাল্লাহ বলে। কেমন জানি প্রশ্ন না? যদি নষ্ট হওয়ার দিক থেকে আমরা হিসাব করি তাহলে একে আগে বাহন নষ্ট হওয়ার কথা নাকি ফলগুলা? কারণ ফল সাধারণত মানুষের একদিন, দুই দিন, তিন দিন এর বেশি থাকে না। আর একটা বাহন মরে গেলেও এত তাড়াতাড়ি পচে সার হয়ে যায় না। আল্লাহ তাআলা হযরত উযাইর আলাইহিস সালাতু ওয়াস সালামকে তিনি বোঝাতে চাইলেন, হে উযাইর শোনো, তুমি যে ঘুমিয়েছিলা তোমার এই ঘুমানোর সময়টা একদিন অথবা একদিনের কিছু সময় ছিল না, বরং তুমি তোমার বাহনের দিকে যদি তুমি তাকাও তাহলে তুমি দীর্ঘ সময় ঘুমিয়েছো। আর যদি তোমার ওই খাবারের দিকে তাকাও তাহলে তুমি মনে করবা যে তুমি একদিন অথবা একদিনের কিছু সময় ঘুমিয়েছো। তো হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তিনিও এই উত্তর দিয়ে তিনি বললেন যে এই একই মায়ের দুই যমজ ভাই তার একসাথেই জন্মগ্রহণ করেছে, কিন্তু আল্লাহ তাআলা তেনাকে এখানে 100 বছর, কত শত বছর, 100 বছর ঘুম পাড়ানোর কারণে তাদের বয়সের ভিতরে ব্যবধান হয়েছে কতদিন? 100 বছর। তখন ইহুদি বলল, ঠিক আছে, তোমার প্রশ্নের উত্তর সঠিক। 3 নাম্বার প্রশ্ন করেছে কি? 3 নাম্বার প্রশ্ন হলো যে এমন কোন কবর যে কবর তার লাশকে নিয়ে সে 40 দিন পর্যন্ত দৌড়দৌড়ি করেছে, এই প্রশ্নের উত্তর দাও। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তিনি এই প্রশ্নের জবাব দিয়ে দিল। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বললেন, ইহুদি শোনো, আল্লাহ রাব্বুল আলামিন তার আরেকজন পয়গাম্বরকে দুনিয়ার জমিনে পাঠিয়েছে কালিমার দাওয়াত দেওয়ার জন্য, যে পয়গাম্বরের নাম ছিল হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম। হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম রব্বুল আলামিনের দ্বীনের দাওয়াত দেওয়ার জন্য তার কওমের মানুষের কাছে যাওয়ার পরে তিনি যখন কালিমার দাওয়াত দিতে লাগলেন, তার কওমের মানুষেরা কালিমার দাওয়াত তো গ্রহণ করল না, অস্বীকার করল। আল্লাহর পয়গাম্বর ইউনুস তার কওমের মানুষগুলোকে বলল, তোমরা যদি কালেমা পড়ে মুসলমান না হও, তোমরা যদি ঈমান না আনো, তাহলে তোমরা সকলেই ধ্বংস হয়ে যাবা। আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে তোমাদের কাছে আযাব চলে আসবে। আল্লাহর পয়গাম্বর ইউনুস এই কথা বলার পরে ওই জায়গা ছেড়ে অন্য জায়গার দিকে রওনা করছে। পথিমধ্যে একটা নদী পড়ে গেছে। নদী পার হওয়ার জন্য নৌকার প্রয়োজন আছে না নাই বলেন?
দেখলো নদীর মধ্যে একটা নৌকা, নৌকার মধ্যে আরোহণ করেছে, নদী পার হয়ে যাবে এমন সময় নদীর মধ্যস্থলে যখন চলে গেছে, যাওয়ার পরে নৌকা শুধু কাঁপাকাঁপি শুরু করে দিয়েছে। ওই জামানার ভিতরে একটা নিয়ম ছিল, কোনো গোলাম যদি মনিবের হুকুম ছাড়া, অনুমতি ছাড়া পালিয়ে যায়, এই গোলাম যে জায়গার মধ্যে যাবে ওই জায়গার মধ্যে আল্লাহর আযাব আর গজব চলে আসে। তখন এই নৌকার মধ্যে যারা ছিল তারা সকলেই একটা সিদ্ধান্ত নিয়ে নিল যে অবশ্যই আমাদের এই নৌকার মধ্যে কোনো এরকম পালাতো গোলাম আছে যে নাকি তার মনিবের অর্ডার ছাড়া সে পালিয়ে এসেছে, তাছাড়া আমাদের নৌকা আজকে এরকম বিপদের সম্মুখীন হতো না। তখন তারা সকলে একে অপরকে জিজ্ঞাসা করলো যে আমাদের মধ্যে কে অপরাধী আছো যে তোমরা এখন এই নৌকা থেকে লাফ দিয়ে দাও, নয়তো আমরা নৌকার সকলেই এই নদীর মধ্যে সমুদ্রের ভিতরে আমরা ডুবে মারা যাব। কেউ কোনো কথা বলে না। হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি বললেন যে আমি হলাম সেই অপরাধী যে নাকি তার মনিবের, তার মালিকের হুকুম ছাড়া সে তার নির্দিষ্ট জায়গা ছেড়ে সে চলে আসছে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি তো একজন পয়গাম্বর ছিলেন। কি ছিলেন বলেন? পয়গাম্বর ছিলেন। তো পয়গাম্বর শুধু আল্লাহ তাআলার নির্দেশেই তারা কাজ করে থাকে। আল্লাহ তাআলা তেনাদেরকে নির্দিষ্ট জায়গা দিয়ে থাকে যে এই জায়গার মধ্যে তুমি কালেমার দাওয়াত দিবা। তা আল্লাহর পয়গাম্বর তিনি বললেন যে আল্লাহ তাআলা আমাকে তো একটা নির্ধারিত জায়গায় পাঠিয়েছেন, তো আমি যেহেতু নির্ধারিত জায়গা ছেড়ে চলে আসছি, সুতরাং আমি ওই গোলামের, আমি সেই গোলাম যে তার মনিবের হুকুম অমান্য করেছে, সুতরাং আমার কারণে আজকে নৌকা ডুবে যাচ্ছে, এটা হতে পারে না। তিনি বললেন আমি অপরাধী, সুতরাং তোমরা আমাকে নৌকা থেকে ফেলে দাও। কিন্তু কেউ তার চেহারা দেখে এটা বিশ্বাস করতে পারল না যে এত সুন্দর চেহারার মানুষ কখনোই অপরাধী হতে পারে না। যখন নৌকা থেকে কেউ তাকে ফেলে দেয় না, বিশ্বাস করে না, তখন তারা কি করলো? লটারি করলো। একবার লটারি করলো, হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামের নাম আসলো, তারা বিশ্বাস করে না। দ্বিতীয়বার আবার লটারি করা হলো, আবার তার নাম আসলো। তৃতীয়বার আবার লটারি করা হলো, আবার তার নাম আসলো। তৃতীয়বার তারা যখন বিশ্বাস করলো না, নৌকা ডুবে যাবে ডুবে যাবে এমন অবস্থা দেখে আল্লাহর পয়গম্বর ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি চিন্তা করলেন, আমি অপরাধীর জন্য এতগুলো মানুষ নদীর মধ্যে ডুবে মারা যাবে, এটা কখনোই হতে পারে না। আল্লাহর পয়গম্বর ইউনুস তিনি নিজেই ইচ্ছা করে ওই নদীর মধ্যে তিনি ঝাঁপিয়ে পড়লেন। আল্লাহর পয়গম্বর এবার আল্লাহর পয়গম্বর ইউনুস তিনি যখন ওই নদীর মধ্যে ঝাঁপিয়ে পড়লেন, ঝাঁপিয়ে পড়ার পরে সঙ্গে সঙ্গে রব্বুল আলামিন একটা বিশাল বড় মাছকে অর্ডার দিয়ে দিল।
হে মাছ যাও তুমি আমার ইউনুস পয়গাম্বারকে তুমি খেয়ে ফেলো। কিন্তু আল্লাহ তাআলা এও বলে দিল, হে মা শোনো তুনো, এই আমার পয়গাম্বার তোমার জন্য আজকে খাদ্য নয়, আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার পয়গাম্বার ইউনুসকে তুমি মাছের কাছে আমানত স্বরূপ রেখে দিলাম। আল্লাহর পয়গাম্বার ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি এরকম ভাবে মাছের পেটের ভিতরে 40 দিন পর্যন্ত তিনি কাটিয়ে দিলেন। তিনি মনে করলেন আমি মনে হয় মরে গেছি, কোনো কিছুই বুঝতে পারল না। হঠাৎ করে আল্লাহর পয়গাম্বার ইউনুসের কানে কি যেন আওয়াজ চলে আসতেছিল। আল্লাহর পয়গাম্বার ইউনুস তাকিয়ে দেখলো ওই নদীর ভিতরে যত মাছ ছিল, যত আল্লাহ রব্বুল আলামিনের মাখলুকাত ছিল, সকলেই রব্বুল আলামিনের জিকির করা শুরু করে দিয়েছে। আল্লাহর পয়গাম্বার ইউনুস তিনিও আল্লাহ রব্বুল আলামিনের জিকির করা শুরু করে দিলেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এই জিকির যখন আল্লাহর পয়গাম্বার ইউনুস শুরু করে দিল, আল্লাহ রাব্বুল আলামিনের এই মাখলুক মাছ তার পেটের ভিতরে আর রাখতে পারে না, পেটের ভিতরে ব্যথা শুরু হয়ে গেল। মাছ এক পর্যায়ে দেখা গেল ওই আল্লাহর পয়গাম্বার ইউনুসকে সে বমি করে আবার নদীর তীরে সে বের করে দিয়েছে। সুবহানাল্লাহ। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তিনি বলেন, এই হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি হলেন লাশ, মুর্দার, আর এই মাছটা হলো তার কবর। সুতরাং এই মাছ সে 40 দিন পর্যন্ত তার মুর্দারকে নিয়ে সে এরকম ভাবে ছুটে বেরিয়েছে। সুবহানাল্লাহ। এ ইহুদি বলল, হে আব্দুল্লাহ ইবনে আব্বাস, তোমার তিনটা প্রশ্নের উত্তর ঠিক আছে, তবে শোনো, আমি তোমাদের এই মিথ্যা ধর্ম গ্রহণ করব না। এই ইহুদি সে আর কালিমা পড়ে মুসলমান হলো না। সুতরাং আমি এটাই বোঝাতে চাই, আল্লাহ তাআলার কোরআনের কথাগুলো যারা আল্লাহর বাণীগুলো যারা বিশ্বাস করবে আল্লাহ তাআলা তাদেরকে হেদায়েত দান করবে, যারা মানার চেষ্টা করবে আল্লাহ তাআলা তাদেরকে হেদায়েত দান করবে, যারা আখিরাতকে বিশ্বাস করবে, যারা কবরকে বিশ্বাস করবে, আবার আল্লাহ তাআলার সামনে দাঁড়াতে হবে, জাহান্নামকে বিশ্বাস করবে, জান্নাতকে বিশ্বাস করবে, আল্লাহ তাআলা শুধু তাদেরকে হেদায়েত দান করবে। ঠিক না ঠিক বলেন? এই জন্য আল্লাহর কোরআন থেকে আমরা যা শুনি তা আমাদের মানার দরকার আছে না নাই বলেন? এই ঘটনাগুলো আমরা শুধু আপনাদেরকে মজা নেওয়ার জন্য শোনাই না, বরং এই ঘটনাগুলো আল্লাহ তাআলা নাজিল করেছে, এখান থেকে আমাদের হেদায়েত নিতে হবে, এখান থেকে আমাদের শিক্ষা গ্রহণ করতে হবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে কোরআন অনুযায়ী আমল করার তৌফিক দান করুক, সকলে বলে আমিন। আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা আমরা সুন্নত পড়ি নাই, 4 রাকাত ক্বাবলাল জুমা পড়ে নেই।